আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন।
12 বছর পরে বড় ভাই জাল পাচ্ছে, মাছ পাবো কিনা জানি না।
এই সেই ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেল। অনেক আগে এরকম আমাদের মাঠে জাল পাচ্ছি, জাল পেতে ছোট ছোট মাছ ধরছি। তো সেই স্মৃতি আজ প্রায় 8 থেকে 10 বছর পর আবার এই যে বড় ভাই উনি আসলো, দুজনে আজকে 4 গাছ জাল কিনে আনা হয়েছে। এই যে দেখতেছেন, এই জাল পাততেছি আজকে। আমাদের বাসার সামনেই ঠিক মাঠ, মাঠে পানি হয়েছে, এবার তুলনামূলক পানি অনেক কম হয়েছে। তো দেখা যাক আমাদের কপালে কি আছে, কি মাছ জালে বাঁধে। তো মাত্রই নামছি, পানিতে খুব গন্ধ, পাট জাগের পানি তো, পানি পচে গেছে। তো এটা যেটা পাততেছি এটা হলো আধা ইঞ্চি, মানে আধ ইঞ্চি বলি আমরা আর কি, আধা ইঞ্চি।
আসলে তো বড় আছে রে,
হ্যাঁ, জাল মোটামুটি ভালোই বড়, 50 হাত বলছে এক একটা, বুঝছেন
তার মানে সে মিথ্যা বলে না, ঠিক আছে।
না, 50 হাতই হবে। তো এই যে এক গাছ পাতা শেষ হইলো, এখানে এখানে দাঁড়ান
এবার কি দিবা? আমারটা যে একটু ভিডিও কর,
করতেছি। তো এই যে জাল পাতা শেষ হয়ে গেল এক গাছ। তো এই যে আর এক কেবল পাতলাম হইলো আপনাদের আড় ইঞ্চি, এখন পাততেছি 1 ইঞ্চি সাইজের যে জালের ফুটা, এটা কি 1 ইঞ্চি ভাই? ঠিক আছে, 1 ইঞ্চি পাতা হইতেছে
তো আমারটা যে ভিডিও একটু ক্লিয়ার আসবে।
করতেছে। তো এই যে দেখতেছেন বিশাল বড়, এটা হলো জমি আর কি, এখানে পাট লাগানো হয়েছিল। পাট হওয়ার পরে যে দেখতেছেন পাটের জাগ, এখানে পুরা মাঠে পানি আর পানি, এখানে অনেক পানি হয়। তাই এবার পানি একবারেই কম হয়েছে, অনেকেই জাল পাতে। তো এবার মাছ মারার মানুষের সংখ্যাও কম, বিভিন্ন যারা আমাদের বয়সী ছিল এরা চাকরির সুবাদে দেশের বাইরে, দেশের মধ্যে বিভিন্ন জায়গায় চলে গেছে। তো ছোটবেলার কথা মনে পড়ে যেতেছে বারবার, যে এখানে এরকম আমরা মাছ মারছি আগে এই জালগুলা পেতে, এগুলার বলে কারেন্ট জাল আর কি। যদিও এগুলা দণ্ডনীয় অপরাধ, পুলিশে দেখলে মনে করেন জাল সহ আমাদেরকে অ্যারেস্ট করে নিয়ে যেতে পারে। তবুও শখের বসে পাতলাম আর কি, বাসার সামনে যেহেতু কোনো সমস্যা হবে না। এটা পাততেছি 1 ইঞ্চি, জালটাকে একটু কাছ থেকে দেখে আপনাদের, দেখেন আপনাদের যার যার নিজস্ব এলাকায় এটাকে কি জাল বলা হয় কমেন্ট করে জানাবেন।
তুই কি লাইভে নাকি?
না লাইভে না, আমি ভিডিও করতেছি। আইডা ঠেলা দিয়ে নিয়ে একটু, আইডা একটু ঠেলা দিয়ে সামনে নিয়ে যান।
নিব আমি, এই জায়গা ক্লিয়ার করি।
এই জায়গাটা একটু ময়লা আছে, এই জায়গাটা একটু করে,
এই দুইটা, এই জায়গাটা পরিষ্কার,
এই জায়গাটা পরিষ্কার আছে। হ্যাঁ, এই দেখেন কি সুন্দর পাখি উড়ে যাইতেছে মাথার উপর দিয়ে, মাশাআল্লাহ, সবাই এসে আমাদের এই মাথার উপরে। তো তখন আর কি জাল পাতা হয়েছিল,
এটা বেশি টাইট হয়ে গেছে।
সেই সময় ভিডিও যখনটা করি তখন এই যে একবার আমরা উজল দিছি আর কি, জাল উজল দেখেছি মাছ পাইছি, দেখাবো আপনাদের। হাড়ির মধ্যে মাছ আছে।
না, আজকে ফুটবল খেলা নেই,
আজকে ফুটবল খেলা নাই, ঠিক আছে।
এখানে লাইভ চলতেছে একটা।
এটা কি মাছ?
এই যে একটা মাছ পাওয়া গেছে, এটা ছোট ওই যে পুঁটি মাছ আর কি, দেখেন সবাই।
পুটি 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 পুটি,
এই যে
তরতাজা পুটি। হ্যাঁ
দেখি হাঁড়িটা একটু দেখান তো, এই যে হাঁড়ির মধ্যে অনেক মাছ আছে এই যে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তো
এটা আবার
আরেকটা মাছ, হ্যাঁ, আরেকটা মাছ পাচ্ছে এই যে দেখতেছেন। তো ভালোই ছোট ফুটার জাল যেগুলো আর কি, এগুলো জিরো সাইজের ফুটা জাল বলে, এগুলাই মাছ বাদ দেয়।
হ্যাঁ, সমস্যা নাই।
বড় ফুটাগুলাই মাছ বাঁধতেছে না, কারণ মাছ ওরকম বড় হয় না এবার আমাদের মাঠে। তো দেখতে থাকুন,
এবার দেখি দিকে যাই,
এদিকে এখন আর নাই। একটা ময়লা বাচ্চা, এটা ফেলে দেন।
ময়লা বাচ্চা। আর এটা কি মাছ?
একটা পুঁটি মাছ আর কি আছে,
পুটি পুটি পুটি। ইস রে, কষ্ট হয়ে গেছে। বাদিছি কিনা?
সামনের দিক থেকে ফেলা দিন তাহলে বেরোয় যাবে না।
হ্যাঁ হ্যাঁ, দিছি দিছি দিছি। এই জায়গা ময়লা বেশি, ঠিক আছে।
আসলে মাছ মারাটা আসলে একটা নেশা, যারা মাছ মারে তারা জানে। অনেক বছর পর নামলাম পানিতে আজকে, এই জায়গা নাই না, শেষ।
হ্যাঁ, এটা আবার বড় জাল।
এখন এটা বড় ফুটার জাল আর কি, 1.5 ইঞ্চি সাইজ চাপাদের, এটাই বেশি একটা মাছ বাঁধেই নাই এটা ধরতে গেলে নাই। আসলে এটা কিনা ভুল হয়েছে আমাদের মনে হয়, বুঝছেন।
হ্যাঁ, আমরা তো বুঝি নাই, কিন্তু বাঁচতেও পারে।
তো এই জালটা একটা মাছও বাঁধে নাই, এটা অনেক বড় ই আর কি, 1.5 ইঞ্চি সাইজ। ছোট মাছগুলোর ভিতর দিয়ে বেরোয় যাইতে পারে সহজে, আর বড় মাছ যেগুলো সেগুলোই জালে বাঁধবে। তো বড় মাছ নাই আর কি তেমন একটা। এটা হলো 1 ইঞ্চি না, 1 ইঞ্চি এটা। তো এই যে গাছটা, এটা হলো আধা ইঞ্চি সাইজ, এইটাই মাছ বাঁধার সম্ভাবনা আছে। এখান থেকে মাত্রই মাছ পাইছি, দেখা যাক কি হয়। তো ওই মাছ কই
এবার আমি ধরছি না, এই জন্যই নাই।
বুঝলাম না জাকারিয়া ভাই, কি অবস্থা, মাছ নাই কেন?
হ্যাঁ, মাছ ঘুমাইছে, চলো মাছ আসছে যেহেতু টাইম টাইম দাও।
হ্যাঁ হ্যাঁ, একটু সময় দেওয়া উচিত, তোরা তো একবারে আইসে বাইতে যাবে এরকম তো না, একটু সময় দেওয়া। তো এই গাছটা একটা মাছও বাঁধে নাই, নেন।
চলো ঠিক আছে, পরবর্তীতে আবার দেখানো যাবে।
এই যে এই মাছগুলো পাইছি আর কি, ঠিক আছে, পুঁটি মাছ, খয়রা মাছ, এই আর বড় একটা টাকি মাছ পাইছিলাম, ওটা ছুটে গেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।